কবে সিরিয়ালে ফিরছে Pallavi Sharma নিজেই জানালো অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলা বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী হল Pallavi Sharma, যিনি কি আপন কেপর নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করে দর্শক মহলে খ্যাতি অর্জন করেছে। তাকে শেষবারের মতো দেখা যায় নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণা চরিত্রে। এবার জি বাংলা টেলি অ্যাওয়ার্ড 2025-এ সকল নায়িকাদের হারিয়ে সেরা অভিনেত্রীর পুরস্কার ছিনিয়ে নিল অভিনেত্রী Pallavi Sharma. এরপর জানিয়ে দিল কবে সিরিয়ালে ফিরছে অভিনেত্রী। তিনি জানায়, আমি সিরিয়ালে ফেরার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু আইপিএল চলার কারণে সিরিয়ালে ফেরা হয়নি। এখন টিআরপি কম পাওয়া যাবে, তাই serial আনতে চাইছিল না চ্যানেল কর্তৃপক্ষ। তবে এক মাসের মধ্যেই নাকি নতুন ধারাবাহিকে ফিরবে অভিনেত্রী। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে পল্লবী এক মাসের মধ্যেই ফিরবে বলে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও।